আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটার মধ্যে আমি দেখাবো হানি নাটস জাতীয় যে হানি নাটস যেই মশলাগুলো দিয়ে বানায় ওই রকম আমি আজকে কিছু কেনাকাটা করলাম। সেগুলা কতটুকু কত টাকা দিয়ে কিনেছি ইনশাল্লাহ সব তুলে ধরার চেষ্টা করব। আসলে এগুলো খেলে অনেক উপকার হয়, আগে জানতাম না, এখন শুনেছি বা যারা খেয়েছেন তারা ফলাফল পেয়েছে, এই জন্য সবার দেখা দেখি যেহেতু রিভিউটা ভালো আসলো এই জন্য আমিও যা আজকে যে কিনে কিনে নিয়ে আসলাম। এখন কতটুকু কত টাকা দিয়ে কিনে আনছি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখে আপনারা অনেকটাই আনন্দিত হবেন এবং আপনারাও খাবেন। অন্য কিছু অন্য বাজে কোনো ওষুধ না খেয়ে নিজেরা খান, এটা শরীরের জন্য অনেকটা উপকারী। যাদের শরীর দুর্বল তাদের শরীরটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে কোনো প্রকার ক্ষতি ছাড়া। প্রথমে আমি যেটা আনলাম সেটা হচ্ছে কাঠবাদাম। এটা আমি দোকান আগে কোনোদিন খাই নাই, দোকানে খাইলাম, অনেকটাই মানে বেস্ট, খুব ভালো লাগলো। এটা আমি আড়াইশো গ্রাম দুইশো পঁয়ষট্টি টাকা দিয়ে আনছি। দ্বিতীয়ত আনলাম কাজু বাদাম, এটাও আমি আড়াইশো টাকা দিয়ে আনছি, আড়াইশো গ্রাম আনছি তিনশো পঁচাত্তর টাকা দিয়ে। তৃতীয়ত আনলাম হচ্ছে আখরোট। এটা মানে সব থেকে বেস্ট, আমার সব থেকে ভালো লাগে আখরোট। এটা আমি আড়াইশো গ্রাম আনছি দুইশো পঞ্চাশ টাকার, খুব ভালো একটা জিনিস। তারপর আনছি কিশমিশ, মিষ্টি কিশমিশ, সেটা আনছি আমি চারশো গ্রাম দুইশো সত্তর টাকা দিয়ে, মানে খুব মিষ্টি, খুব ভালো। এটা যারা হেফজখানায় পড়ে বা যে ছেলে মেয়েরা ছোট তাদেরকে আজে বাজে জিনিস না খাওয়াইয়া এই কিশমিশ খেলে মাথার ব্রেন শক্তি অনেক বাড়ে। সকলে আপনাদের নিজেদের সন্তানদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চতুর্থে আনলাম হচ্ছে তিল। তিল এটা আমি পাঁচশো গ্রাম আনছি একশো আশি টাকা দিয়ে, তিল পাঁচশো গ্রাম একশো আশি টাকা দিয়ে। তারপর হচ্ছে তিসি, এটা একটা নতুন জিনিস যেটার কথা আমি আগে কোথাও শুনি নাই, এটা নতুন দেখলাম, নামটাও নতুন শুনলাম তিসি। এটা আমি একশো পঞ্চাশ গ্রাম আনছি তিরিশ টাকা দিয়ে, খুব কম দামা, মনে হয় বেশি একটা মজা না, এই জন্য কম দাম। তারপর আনছি হচ্ছে তালমাখা, মানে এগুলোর নাম আমি কোথাও শুনি নাই, আগের নামগুলো শুনছি কিন্তু এগুলোর নাম আমি কোনোদিন শুনি নাই। তালমাখা এটা আনলাম একশো পঞ্চাশ গ্রাম ষাট টাকা দিয়ে। তারপর আনছি হচ্ছে ভুসি, ইসবগুলো ভুসি, এটা মানে জানি এটা কমন জিনিস, একশো পঞ্চাশ গ্রাম আনছি দুইশো সত্তর টাকা দিয়ে। তারপর তারপর আনছি হচ্ছে কাতিলি, কাতিলি যেটার নাম আমার আমি কখনো শুনি নাই এই নামগুলা। কাতিলি এটা দুইশো গ্রাম আনছি একশো বিশ টাকা দিয়ে। কাতিলি এটা দুইশো, কাতিলি হ্যাঁ এটাই দুইশো গ্রাম একশো বিশ টাকা দিয়ে আনছি।
তারপর আনছি হচ্ছে চিয়া সিড। চিয়া সিড চারশো গ্রাম আনছি একশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা আগে খাইছি আমি, এটাকে দেখছি ভালো তোকমার মধ্যে কাজ করে। তারপর আমার সর্বমূল্য সর্বমোট খরচ হয়েছে উনিশশো সত্তর টাকা। তো দেখা যাচ্ছে যে দৈনিক সকাল বিকাল অনেক টাকা আজে বাজে নাস্তা করে ফেলি, তো সেই জায়গায় যদি আমি ওইগুলা না খেয়ে এই জিনিসগুলা মিক্সার করে খাই, ওইগুলা খেলে অনেক সময় শরীরে ক্ষতি হয় বা অনেক সময় বাইরে যায় নিয়ে আসতে হয়। তার চেয়েও ভালো এগুলো কিনে আমি বোতল ভরে রেখে দিলাম, মধু মেখে রেখে দিলাম। এটা শরীরের জন্য অনেকটা উপকারী, কোনো প্রকার ক্ষতি নেই, সর্বপ্রকার রোগ থেকে মুক্তি থাকে এবং শরীরের অনেক ক্যালসিয়াম জোগাড় হয়। তারপর আরেকটা জিনিস, দেশি চিনি বাদাম, সেটা আনি নাই, সেটা হচ্ছে ভাঙ্গাটা খুঁজছিলাম কিন্তু ভাঙ্গাটা পাইনি। এখন এদিকে আবার যে আবার দেখবো যে কোন দোকানে আছে, তাহলে ওইটাও নিয়ে আসবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার আজকে কেনাকাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।